হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু একদম গরমের আরামদায়ক একটি ফ্যাব্রিক্স নিয়ে ভিডিওতে চলে আসছি। কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের আমরা থ্রি পিস কালেকশন দেখব। একদম বানানোর ঝামেলা বিহীন খুবই সুন্দর এই স্টিচ কটন থ্রি পিস আজকে দেখাবো। প্রাইস কিন্তু থাকবে একদম বাজেটের মধ্যে, খুবই কম প্রাইসে তোমরা এত সুন্দর বানানো থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট আমি দেখাই দিব। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স অর্ডার করতে ভুলবে না। ভিউয়ার্স, যে এই প্রিন্টের মধ্যে দেখো খুব খুবই সুন্দর, নেকে কিন্তু শো বাটন দেওয়া আছে। তারপর কিন্তু তোমরা যে এই সাইডটাতে লেস ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর একটি ডিজাইনার নেক কিন্তু মেক করা আছে। আমি ওড়নাটা, প্যান্টের কাপড়টা সব সুন্দর করে তোমাদেরকে দেখাই দিব। আগে হচ্ছে আমরা ফুল থ্রি পিসটা দেখি। এই যে দেখো, আমরা হচ্ছে জামার ডিজাইনটা দেখব। পুরোটা জামা কিন্তু তোমরা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ। বডি কিন্তু থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। আর এই যে দেখো চিকেন কারি কাপড়ের মতো করে কিন্তু প্যানেলটা হচ্ছে খুবই সুন্দর কাজ করা রয়েছে। এটার কিন্তু আমরা ব্যাক সাইডটা একদম সেম কাজ পেয়ে যাব ডিজিটাল প্রিন্টের মধ্যে। হাতাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে, হাতাতেও তোমরা কাজ পেয়ে যাচ্ছ। ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, তোমরা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছ, প্যান্ট কাট স্টাইলের। কোমরে কিন্তু এলাস্টিক দেওয়া রয়েছে। হ্যাঁ, ওড়নার ডিজাইনটা দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, পুরোটা ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে ওড়নার প্যানেলগুলোতে। ওড়নাগুলো দেখো কত বড় এবং পুরোটা ওড়নাতে রয়েছে ডিজিটাল প্রিন্টের কাজ। এখন কিন্তু পুরোটা থ্রি পিস তোমাদেরকে দেখাই দিব, দেন বাকি বাকি ডিজাইনগুলো দেখাই দিব। যা যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে দিবে। ওয়াও, মাশাআল্লাহ, পুরোটা থ্রি পিসের লুক দেখো এতটা সুন্দর। ভিউয়ার্স, থ্রি পিস দেখলে প্রেমে পড়ে যাবে। প্রাইস কিন্তু থাকছে মাত্র সতেরোশো টাকা। খুবই কম প্রাইসে খুবই সুন্দর এই স্টিচ থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছ। এটার আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাই দেবো, শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে বেশি বেশি। ওয়াও, এই ডিজাইনটা দেখো মাল্টি কালারের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, অনেকগুলো কালার রয়েছে, খুবই সুন্দর। ওড়নাটা দেখাই দিচ্ছি। সতেরোশো টাকা কি পেয়ে যাচ্ছে, ভিডিও দেখলে কিন্তু সারপ্রাইজ হয়ে যাবে। সতেরোশো টাকা একদম নামি দামি সব ড্রেস কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। সব ব্র্যান্ডের থ্রি পিস গুলো কিন্তু দিয়ে দিচ্ছি। ওড়নাটা মাশাআল্লাহ একদম দেখার মতো। ওড়নার কিন্তু দুপাশের লেয়ার গুলোতে খুবই সুন্দর করে কাটওয়ার্কের স্টাইলে কাজ করা রয়েছে। তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। আমরা কিন্তু ব্যাক ব্যাক পার্টও খুবই সুন্দর কাজ পেয়ে যাবে। এখন কিন্তু ওড়নাটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। যার যার ভালো লাগবে এখনই কিন্তু স্ক্রিনশট নিতে হবে। এত কম প্রাইসে এত সুন্দর ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ভিউয়ার্স, এইটার নেকের কাজ দেখো খুবই সুন্দর করে বাটন দেওয়া আছে, শো বাটন। তোমার নেকে হচ্ছে লেস ওয়ার্কের কাজ পেয়ে যাবে। হাতাটা কিন্তু খুবই সুন্দর, আমব্রেলা স্টাইলে কিন্তু হাতাটা মেক করা রয়েছে। পুরোটা ড্রেস আমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবো। ব্যাক সাইডেও কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ রয়েছে। ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি। একদম ফ্রি সাইজ কোমরে কিন্তু এলাস্টিক দেওয়া রয়েছে। প্যান্ট কাট স্টাইলে একটি প্যান্ট পেয়ে যাচ্ছ।
এই যে দেখো কোমর হচ্ছে এলাস্টিক দেওয়া রয়েছে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত আপনারা কিন্তু পরতে পারবা, সাইজ কিন্তু রয়েছে। ওড়নার ডিজাইনটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। ওড়নার দুপাশে লেয়ার কিন্তু খুবই সুন্দর করে দেখো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, কাট ওয়ার্কের কাজ পেয়ে যাবা। পুরোটা থ্রি পিসের লুক আমি দেখাই দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র সতেরোশো টাকা। এই যে পুরো থ্রি পিসের লুক খুবই জোস, দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও। মাশাআল্লাহ, এই থ্রি পিসটা দেখো কতটা গর্জিয়াস, পুরোটা ড্রেস দেখো এখানে কালারফুল সুতার কিন্তু ফুলের তোমরা ডিজিটাল প্রিন্টের কাজ পেয়ে যাচ্ছ। হাতাটা কিন্তু চুনরি ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে, দেখো একদম চুনরি প্রিন্টের মধ্যে হাতাতে কাজ রয়েছে, কত সুন্দর হাতাটা হচ্ছে আমব্রেলা স্টাইলের কাটওয়ার্কের কাজ করা রয়েছে হাতাতে। আমি নিচের যে লেয়ারটা রয়েছে ড্রেসের প্যানেলটা, প্যানেলটা কিন্তু দেখাই দিচ্ছি। দেখো খুবই সুন্দর করে কিন্তু প্যানেলে কাজ রয়েছে, এত সুন্দর করে মেক করা রয়েছে। তোমরা প্যানেল ও কাটওয়ার্কের কাজ পেয়ে যাবে। ব্যাক সাইডে কিন্তু রয়েছে ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর কাজ। এটা ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা কিন্তু দেখাই দিচ্ছি। নেকটাও দেখো কত সুন্দর লেস ওয়ার্কের কাজ রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে ওড়নাটা দেখো মাশাআল্লাহ, একদম কিন্তু মাথা নষ্ট করে একটা ওড়না পেয়ে যাচ্ছ, কত বড় এবং চড়া কালারফুল ওড়না রয়েছে, কতটা সুন্দর। এই যে দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর ওড়না দেখাই দিচ্ছি। এই যে দেখো কতটা সুন্দর মাশাআল্লাহ, পুরোটা ড্রেসে কিন্তু ডিজিটাল প্রিন্টের কত সুন্দর করে কালারফুল ফুলের কাজ করা রয়েছে। এই যে ভিউয়ার্স পুরোটা থ্রি পিসের লুক দেখো, জাস্ট এক কথায় অস্থির, এত সুন্দর একটি থ্রি পিস। আরো অনেকগুলো ডিজাইনার ড্রেস রয়েছে, আমি দেখাই দিব। ভিউয়ার্স এইটা দেখো, এটার প্রিন্টগুলো দেখো খুবই সুন্দর না? নেকটা দেখো খুবই সুন্দর শো বাটন দেওয়া রয়েছে। আর নেকে তোমরা হচ্ছে লেস ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। পুরোটা ড্রেস কিন্তু তোমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ। ড্রেসের প্যানেলটা দেখো কলকা স্টাইলে কিন্তু প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে।
কি আলমগীর ভাই ক্যামেরা নিয়ে গেছে নাকি?
এটার হচ্ছে আমরা ব্যাক পার্টও কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ পেয়ে যাব। ধরতে গেলে পুরোটা ড্রেস কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ রয়েছে। হাতাটা দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে হাতাতে। এটার ওড়নাটা দেখাই দিব, ওড়নাটা প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাটা এত গর্জিয়াস মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়না দুপাশে লেয়ার রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের কাটওয়ার্ক স্টাইলের কাজ, কতটা গর্জিয়াস একটি ওড়না। এই যে ভিউয়ার্স পুরোটা থ্রি পিসের লুক কত সুন্দর, মাত্র সতেরোশো টাকা আমরা এত সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের স্টিচ থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছি। ওয়াও, হালকা অনিয়নের মধ্যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর। পুরোটা নেক দেখো কতটা সুন্দর শো বাটন দেওয়া রয়েছে, লেস ওয়ার্কের কাজ রয়েছে। আর এই যে দেখো কত সুন্দর করে কিন্তু বৃত্তাকারে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। এটার প্যানেলটা দেখো, প্রত্যেকটা ড্রেসের প্যানেলগুলো মাশাআল্লাহ এতটা গর্জিয়াস রয়েছে। নেট নেট স্টাইলে কিন্তু রয়েছে, দেখো খুবই সুন্দর করে বৃত্তাকার স্টাইলে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ।
আর এই যে এখানে হচ্ছে কাটওয়ার্কের কাজ রয়েছে, ব্যাক সাইডেও কিন্তু তোমার ডিজিটাল প্রিন্টের কাজ পেয়ে যাবা। আমি এটার ওড়নাটা তোমাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস। যার যার ভালো লাগবে দ্রুত কিন্তু স্ক্রিনশট নিতে হবে। দেখো কতটা গর্জিয়াস একটি ওড়না, আমি পুরোটা থ্রি পিসের লুক দেখাই দিব এখনই তোমাদেরকে। এই যে দেখো পুরো থ্রি পিসের লুক খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের কাজের থ্রি পিস দেখাচ্ছি। ওয়াও, জাস্ট এই প্রিন্টটা দেখো ব্লু কালারের মধ্যে খুবই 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 গর্জিয়াস। নেকটা দেখো, নেকগুলো যে মার্শালে এত সুন্দর কাজ করা রয়েছে। পুরোটা ড্রেসের দামান পোর্শন দেখো, প্যানেলটা দেখো, কাটওয়ার্কের কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবো। ওড়নাটা দেখাই দিব, ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি। হাতাটাও কতটা গর্জিয়াস, খুবই সুন্দর। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাচ্ছ, একদম কিন্তু পিওর কটন। গরমের আরামদায়ক ফ্যাব্রিক্স গুলো তোমরা আমাদের থেকে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছ। ওড়নাগুলো দেখো একদম দেখার মতো, দেখার মতো ওড়নাগুলো দিয়ে দিচ্ছি ভিউয়ার। সারা বাংলাদেশে কিন্তু এখন তোমরা পেয়ে যাচ্ছ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পার্সেল, এক টাকা অগ্রিম বিকাশ করা লাগবে না। সো ড্রেস দেখবে, অর্ডার করবে, আমরা তোমাদের বাসায় পৌঁছে দিব। ড্রেস ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু ড্রেসগুলো রিটার্ন করতে হবে। একদম রেডি থ্রি পিস পরে ঘুরতে চলে যাবে, বানানোর কোনো ঝামেলা নেই। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে দাও। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্টের কাজ রয়েছে। ওড়নাগুলো ডিজাইন দেখাচ্ছি, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর কাজের মধ্যে পাওয়া। সবগুলোর প্রাইসে কিন্তু থাকছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা খুবই সুন্দর কটনের থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছ। সো এটা কিন্তু ভিডিও লাস্ট একটা ড্রেস ছিল, বেশি বেশি করে অর্ডার করে দিবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কম প্রাইসে দিয়ে দিচ্ছি।